অস্ত্র যেদিন নামাইছে সেদিন মাল নামাইলো কেমনে? অস্ত্র ধরতেছে একদিক দিয়ে, কাপড় গেছে আরেক দিক দিয়ে, একে লগে।
পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ আছে, কিছু কিছু মানুষের কিছু কিছু রূপ আছে যে রূপ এখন পর্যন্ত কেউ জানে না। যেমন আমরাও কখনো জানতাম না যে বিভিন্ন মানুষের বিভিন্ন রূপ থাকে। তবে হ্যাঁ, এমন একজন ব্যক্তির সন্ধান পেয়েছে যে ব্যক্তির একাধিক রূপ। তবে সেই ব্যক্তি কি করেন, এমনকি কে, অবশ্যই জানার বিষয় আছে। দেখতে থাকুন। আমাদের পিছনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে জুয়েল। ওনার বাড়ি কুমিল্লা সদরেই। উনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। তবে আমরা যতটুকু জানতে পারছি যে গত এক সপ্তাহ ওনার পিছনে শ্রম দিয়ে বিভিন্ন ইনকোয়ারি করে কিছু সঠিক তথ্য তুলে এনেছি। হয়তো বলা হয় উনি এক এক সময় এক এক ধরনের ব্যবসার ধরন পাল্টান বা চেঞ্জ করেন। তবে কোন ধরনের ব্যবসা করেন বা কি করেন, তো দেখতে মনে হয় অল্প বয়সের একটা ছেলে, বয়স বেশি না, হয়তো আঠাশ বা তিরিশ হবে। তবে হ্যাঁ, এই আঠাশ থেকে তিরিশ বয়সের মধ্যেই অনেক প্রভাব বা অনেক ক্ষমতা বা অনেক নাম সুনাম অর্জন করেছেন এই কুমিল্লাতেই। ওনাকে এক নামে চেনে মোটামুটি সবাই, দেখা গেছে জুয়েল নামেই চেনে, বা অনেকে চেনে যে ডিবির সোর্স বা গোয়েন্দা বিভাগের সোর্স, ডিবির প্রধান টাকা পয়সা উত্তোলনের সম্পূর্ণ কাজ নাকি এই জুয়েলই করেন। এমনকি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন যদি কেউ অপকর্ম করে থাকেন গোয়েন্দা বিভাগের তারা বা ডিবির তারা, এটা পুরাটাই সহযোগিতা করে আসছেন এই জুয়েল। কারণ এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই জুয়েলের একাধিক গাড়ি আছে। কি গাড়ি? প্রাইভেট কার, নোয়া, এমনকি টিআরএক্স, হাইএক্স, বিভিন্ন কিছু গাড়ি থাকার ফলে এই গাড়িগুলাই বিভিন্ন প্রশাসনের কাছে ভাড়া দেন বা তাদেরকে দিয়ে সহযোগিতা করেন। ফলে ওই গাড়ির সুবাদে তাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠেছে। এমনকি ওই সুসম্পর্কের কারণে তাদের দিয়ে সব ধরনের অবৈধ কাজ এই জুয়েলে করান বলে আমরা ধারণা করছি না। এইগুলো তথ্য প্রমাণ আমাদের কাছে এসেছে। আমি একটা তথ্য দেব এখন। এটা হচ্ছে ডিবির ফাংশনটা ভিন্ন। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখেন, এই ছবিটা হয়েছিল এই জুয়েলের বাড়ির সামনে, প্লাস এটা হচ্ছে ওনার গ্যারেজ। এখানে দেখেন তিন থেকে চারটি প্রাইভেট কার আছে, একাধিক কাভার ভ্যান আছে। এই কাভার ভ্যান, যে কাভার ভ্যানগুলো দেখানো হচ্ছে, এই কাভার ভ্যানগুলো মূলত আপনার অবৈধ পণ্য নেওয়া আনা করে ভারতের। আর যে প্রাইভেট কারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে হচ্ছে আপনার সবসময় বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের মানে রাত্রে বা নাইটে দেখা গেছে তাদের ডিউটি করান, বা এগুলো সিভিলে যারা ডিউটি করে তাদের এই গাড়িগুলাই ব্যবহার করে। এখন প্রশ্ন দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করেন যে এখানে যে গাড়িটা দেখানো হচ্ছে, এই গাড়ির সাথে এখানে একটা গাড়ি দেখতে পান কিনা, দেখেন বিজিবি।
আমাদের বাংলাদেশ বর্ডারের বিজিবি যে একটা বাহিনী, এখানে সরাসরি তার গোডাউনে অবস্থান করছেন, অর্থাৎ তার সিপাহীরা অবস্থান করছে। আর এখানে যে কর্মকর্তা ছিল, এই কর্মকর্তা আমরা যতটুকু জানতে পারছি যে জুয়েলের বাসভবনে মানে বাসায় আলোচনা করতেছেন। কি আলোচনা করতেছেন ওই তথ্যটা আমাদের কাছে এখন পর্যন্ত আসে নাই। তবে হ্যাঁ, আমি আরেকটা জিনিস আমি আপনাদের খেয়াল করাই, এই জুয়েল শুধু আপনার প্রশাসনিক কর্মকর্তাদের ব্যবহারই করেন না, বরঞ্চ তাদের দিয়ে অনেক অবৈধ কার্যকলাপও করেন বলে আমরা যতটুকু জানি। এমনকি সে এই কুমিল্লা যারা আশেপাশে যারা ব্যবসায়িক আছে, অবৈধ ব্যবসায়িক আছে, মাদক ব্যবসা বা অবৈধ বাণিজ্য ব্যবসা বা ভারতীয় পণ্যের ব্যবসা, তাদের কাছ থেকে টাকা মানে মাসিক যে টাকাটা, এই সম্পূর্ণ টাকাটা এই জুয়েলে নেওয়া আনা করেন, প্লাস এই টাকাটা উত্তোলন করেন এই জুয়েল। এই জুয়েল টাকাটা তুলেই আপনি দেখা গেছে প্রশাসনিক কর্মকর্তাদের হাতে দেন। তবে হাতে দেন বা না দেন এটা আমাদের কাছে আসে নাই, তবে টাকাটা যে উত্তোলন করেন এটা সঠিক। টাকাগুলো উত্তোলন করেন এইট্টি পার্সেন্ট লোকই আপনার এই কুমিল্লাতে সবাই জানে জুয়েল সোর্স হিসাবে বা উনি গাড়ি ব্যবহারকারী হিসাবে। আরেকটা জিনিস আমি আপনাকে খেয়াল করাই, এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন, দেখেন ওই ছবিটা মনে হয়, আপনি কি মনে হয় যে এই ব্যক্তি কোনো সিভিলের লোক? উনি কি কোনো সিভিলের লোক, গাড়ি ব্যবসায়িকের লোক? দেখেন এখানে এতগুলো পুলিশ অফিসার বা পুলিশ কর্মকর্তা এখানে যে কোনো একটা অনুষ্ঠানের ভিতরে সরাসরি তাদের সাথে দেখেন সেলফি তুলছে, বা ওই ওই আয়োজনের মাঝখানে দেখেন আপনাকে দেখতে পাচ্ছেন এই আয়োজনের মাঝখানে আছে। তাহলে এবার ভাবেন যে একজন সাধারণ পাবলিক বা একজন সাংবাদিক বা একজন ব্যক্তি, ভালো ব্যক্তিও ওখানে যাওয়াও অনেক কষ্টকর, অথচ এই ছবির মাঝখানে একজন ব্ল্যাক ব্যবসায়িক বা একজন টাকা উত্তোলনকারী যে কেশিয়ার হিসাবে সবাই পরিচিত, সে ব্যক্তিও প্রশাসনের সাথে সরাসরি সংযুক্ত হয়ে পতাকা উত্তোলন করছেন। তাহলে এবার ভাবেন যে তার কতটুক নেটওয়ার্ক বা কতটুক পাওয়ারফুল এই কুমিল্লাতে। হুম এবার আসেন আরেকটা, আমি ওনার সাথে আমি একসময় কথা বলতে যাই একটা বিষয় নিয়ে, যে ওনাদের এই সাইডে ভারত ভারত বর্ডার থেকে সরাসরি যে গাঁজা, ফেন্সিডিল বা অস্ত্র এ ধরনের কোনো পণ্য আনা নেওয়া করেন কিনা বা এটার সাথে জড়িত আছেন কিনা, এই কথা বলতে গেলে ওনার সাথে সরাসরি উনি যখন আমাকে কথাগুলো বলেন, তবে ওনার কাছ থেকে যে কথাগুলো আমি বাহির করছি অনেক কষ্টে, হ্যাঁ, বা প্রলোভন বা ভালোবাসা দিয়ে ওনার সঠিক যে তথ্যগুলো আমি বাইর করছি, তথ্যগুলো আপনি দেখেন যে কতটুক ভয়ঙ্কর এই ভারত সীমান্ত অস্ত্র, এমনকি অবৈধ পণ্য, এমনকি সবসময় ভারতীয় গাঁজা বা ফেন্সিডিল সব ধরনের পণ্য এখান থেকে নামা আনা করেন। এমনকি মাল কোথায় যায়, কোথায় বিক্রি করছেন, হ্যাঁ, কত তারিখে এই মালগুলো কোথায় যাবে সে অগ্রিম বলতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে কেন অগ্রিম বলতে পারেন? কারণ একটাই, সেটা গাড়ি দিচ্ছেন, প্রত্যেকটা ব্যবসায়িকের সাথে হাত আছে, সে নিজেও ব্যবসা করছেন, এমনকি তার নিজস্ব গাড়িগুলোই সবারে সব সময় দিয়ে সহযোগিতা করছেন। আপনার বিজিবি কর্মকর্তা বলেন, আর আপনার গোয়েন্দা বিভাগের ডিবির কর্মকর্তা বলেন বা পুলিশের কর্মকর্তা বলেন, সব ধরনের সহযোগিতাই এই জুয়েল রানা করে আসছেন বলে আমরা জানতে পারছি।
যেদিন এই মালটা দিছে সেদিনও মনে করেন নব্বই বেল কাপড় নামাইছে, এর পরের দিন তিনশো বেল কাপড় নামাইছে। এই পর্যন্ত অস্ত্র পরের থেকে ঢাকা বঙ্গবাজারে কম না হলে আপনার দুই আড়াই হাজার কাপড় ঢুকছে, দুইশো থেকে আড়াইশো ডিসপ্লে ঢুকছে মিয়ার বাজার। আমি আপনাকে বলি, মিয়ার বাজার কাটুলিয়া দিয়া কয়েকটা জায়গা দিয়া এই মালগুলো কেমনে ঢুকছে আমি আপনাকে তত একটু সহজ করে দিলাম যে ইন্ডিয়ার বিল্লাল মাসিমার বিল্লালের এই কাপড়গুলো কেমনে গেছে।
হুম হুম
আমি দিতে আপনি আমাকে বারবার গুতাইতে আছেন বিদায় কি এই জিনিসটা আমি আপনার একটু বলে দিলাম। এরই এই যে বলছেন যে আমি ইয়াটাও দিছি কি গাঁজাটা দিছি, অবশ্যই আমার লাভ আছে, কিন্তু আপনারা পাঁচ টাকা ক্লিয়ার করে দিলাম এত মাল গেল কিভাবে?
জি ভাই।
অস্ত্র যেদিন নামাচ্ছে সেদিন মাল নামাইলো কেমনে? অস্ত্র ধরতে আছে একদিক দিয়ে, কাপড় গেছে আরেক দিক দিয়ে, একে লগে দশ।
তবে এখানে বিভিন্ন ব্যবসায়িকের সাথে কথা বলে জানতে পারছি যে ব্যবসায়িক এইট্টি পার্সেন্ট ব্যবসায়ী সে নিজেই নিয়ন্ত্রণ করছেন, কারণ তার সাথে সবার সাথে একটা সুসম্পর্ক আছে। সবার সাথে একটা সুসম্পর্ক হওয়ার কারণে সব ধরনের সুযোগ সে ব্যবহার করতে পারেন, কখনো ডিবির সাথে, কখনো পুলিশের সাথে, এমনকি বিজিবির সাথে। এটা তো আপনারা দেখতেই পারলেন যে সরাসরি প্রশাসনের সাথে ছবি তুলছে, সেলফি তুলছে, পতাকা উত্তোলন করছে। এমনকি ভারত বর্ডার সীমান্তে যে বিজিবি গুলাই সরাসরি সবসময় যারা দায়িত্বে থাকেন পোশাক পরা অবস্থায় সরাসরি তার নিজস্ব গ্যারেজ পর্যন্ত এখানে এসেছেন তার সাথে মিট করার জন্য, কথা বলার জন্য। এবার ভাবেন যে কোন ধরনের ব্যক্তি হতে পারে, তার কতটুক হাত থাকতে পারে বা প্রশাসনিকভাবে কতটুক সম্পর্ক থাকতে পারে। এক সূত্রে জানতে পারছি প্রত্যেক মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা উত্তোলন করেন এই জুয়েল। এই টাকাটা কোথায় যায় বা কাকে দেয়, এমনকি কোন কোন ব্যবসায়িকের সাথে তার লিঙ্ক লাইন আছে, আর ভারত থেকে সরাসরি যে পণ্যগুলো আমদানি করা হয় বাংলাদেশে, ওই পণ্যগুলাই কিভাবে সাপ্লাই করেন, এমনকি সে কোন ধরনের সহযোগিতা করেন, এই বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব আগামী পর্বে। তবে এর আগে ভালো থাকার জন্য অবশ্যই আমাদেরকে দোয়া করবেন, পাশে থাকবেন। এর মাঝখানে যদি আপনারা যে কোনো তথ্য পান, এই তথ্য আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।